মামা দে তোর দে তোর দে তোর।
এই যে বাচ্চা গেলি তিনজন আসলে দেখা।
ওই গান শুনতে শুনতে রাত কিন্তু অনেক হয়ে গেছে বুঝছার।
কি কা? হ্যাঁ
গান বাজনাতে আল্লাহ আল্লাহ যাইস না। আর তোরে কই বেকখোলা হইলে গানা যাইস না, এই রাস্তা কিন্তু এটা বিরাট খারাপ বুঝছার, দিনে দুপুরে মানুষ খায়লা।
আমি আমি যাবার পাইতাম না,
আরে বেটা আমি আছি না লগে।
কাহা কাহা আমি আর জীবন গান হইতাম না।
আরে বেটা ডরাইস না, আমি আছি না লগে,
যাই।
আমি যাইতাম না।
আল্লাহ
আমার লগে।
কাহা ওই যে দেখুন কি লড়তাছে কাহা, ও কাহা ওই যে
কই?
ওই যে লড়তাছে।
আরে বেটা ওটা কিছুই না, ওটা তো কিছুই না, ওটা কলা গাছ, কলা গাছ। এই বেটা এবার ডরাইলে চলবো।
আহ, আমি তো ডরাইতাছি অনেকটা, আমারে বাইক দিয়ে আমি তাড়াতাড়ি, আমি আর জীবনে গান হইতাম না।
যা
মামা গাছ
দেখো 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 দেখো
গাছের পাতা লড়তেছে, লুবরের বাজনে ফুলা ফানার কান্দা, আমি যাইতাম না।
এটা কি?
কই?
ওই যে
এই বেটা আমার কানে তো কিছু শব্দ না।
ওই যে আমি যাইতাম না।
খারা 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 খারা, আমি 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 দোয়া দোয়া করতেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। আর কিছু হইতো না, যা। আর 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 কিছু না, ডরাইস না, সাহস রাখিস, আমি লগে আছি না। দেওয়া দেওয়া কি বলে আমার লগা। হ্যাঁ
আহ, কাহা ওই যে দেখুন ওটা কি? কাহা মরেছে
মামা ও ওইটা কি তো ওই
ওই যে।
এই বেটা, এই পাগলা রাই, এই কই কি কই, কোনো তো কিছুই নাই।
কাহা আমার তো বুক দপ্পর দপ্পর করতেছে। কাহা ওই যে ট্যাবলা মারছে আমারে।
কই? এই বেটা কই, কোনো তো কিছুই নাই,
আরে ট্যাবলা মারছে আমার, এনে দেখলাম, এনে দুঃখ পেলাম আমি।
কিছুই নাই, যা ওগুলা কিছুই না, যা। রাস্তা
আমি আর দিব না গান শোনার যাইতাম না।
হ্যাঁ আর গেছে, আর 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 কিছুই পাইছি না।
কাহা ওই যে দেখুন ওটা কি? কাহা
আমি দেখতাছি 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 আমি দেখতাছি, তুই তো তোর তোর রাস্তা দেখতাছি, ওর এই যা দেখতাছি আমি। লা ইলাহা ইল্লা আনতা মুমতাজুল্লাহ, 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 লা ইলাহা ইল্লা আনতা মুমতাজুল্লাহ।
কাহা
মামা দে তোর, দে তোর, দে তোর।
তা যে বাচ্চা গেলি তিনজন আসেন দেখা। মুর্শি না থাকলে খাই আরতাম, তুই ছাড়তাম রক্ত মক্ত শুদ্ধা।
আহা, আমি আর জীবনেও গান শোনার আইতাম না, আমারে বাদ দিয়াই।
এটা কোন জায়গায় আছি আজ? জীবনের লেগে বাচ্চা কি স্যার, জীবনের রাস্তা যাইতাম না।
হুন হুন, অন্তর্গত আমি হাসা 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 কথা কইছি না বুঝছ, আমার কানও কিন্তু ওই নুপুরের আওয়াজ, গেন্দা কান্দা সব আওয়াজই আইছে বুঝছ। তখন আমি বুঝবার দিছি না, এই পথটা কিন্তু বিশাল বিশাল খারাপ বুঝছ।
ও
যারা ভরা দিতে আমি কিন্তু কম হচ্ছি না বুঝছ। দোয়া যা আছে আমার সব শেষ, আমার চালান নাই।
ও
এ নয় ভুলেও আইস না, এটা বিশাল বিশলা, যা জায়গা ভুলেও আইস না, যা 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 যা।
আরে তোমা আয়ুন, আমারে বাদ দিয়ান কা।